অনলাইনে লোন দেওয়ার নামে প্রতারণার শিকার হলেন এক বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি শহরে। লিখিত অভিযোগ জমা পড়েছে জলপাইগুড়ি সাইবার ক্রাইম পুলিশ স্টেশনে। অভিযোগকারীর নাম প্রসাদ সরকার, রানীনগর এলাকার বাসিন্দা। জানা গেছে, কিছুদিন আগে তার কাছে একটি অচেনা নাম্বার থেকে ফোন আসে। নিজেকে এক নামী ব্যাংকের প্রতিনিধি বলে পরিচয় দিয়ে জানানো হয়, 3 লক্ষ টাকার লোন সহজ শর্তে দেওয়া হবে। আর্থিক প্রয়োজনে প্রসাদবাবু রাজি হয়ে গেলে ফোন মারফত তাকে প্রথমে 1251 টাকা এবং পরে 6500 টাকা পাঠাতে বলা হয় প্রসেসিং ফি হিসেবে। বিশ্বাস করে তিনি টাকা পাঠান। এরপর ফের আরও 9500 টাকা দাবি করা হয়, কিন্তু সন্দেহ হওয়ায় প্রসাদবাবু টাকা পাঠাতে অস্বীকার করেন। তখনই প্রতারকেরা তাকে ভয় দেখাতে শুরু করে, বলে, আপনার নামে 3 লক্ষ টাকার লোন পাস হয়ে গেছে, এখন ইএমআই কাটা হবে। বিষয়টি সহকর্মী তপু সূত্রধরের সঙ্গে আলোচনা করে প্রসাদবাবু সোজা চলে আসেন জলপাইগুড়ি সাইবার ক্রাইম থানায় এবং লিখিত অভিযোগ দায়ের করেন। তারা বলেন, আমরা চাই না অন্য কেউ এই ধরনের প্রতারণার শিকার হোক, তাই ঘটনাটা সঙ্গে সঙ্গে পুলিশের হাতে তুলে দিয়েছি।
আমাকে প্রতারণা করছে টাকা নিয়ে, লোন দেওয়ার কথা বলে আমার কাছে টাকা নিয়েছে হোয়াটসঅ্যাপে।
কে টাকা নিয়েছে আর কেন পাঠালেন?
টাকা পাঠালে আমাকে লোন দিবে 3 লাখ।
কারা ফোন করেছিল?
ব্যাংকের ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার, আমাকে আপনার লোন হবে 3 লাখ। বলতো বাকিটা বল।
ঘটনা তারপরে কি হলো?
তারপরে বাকিটা তো তোমার ওই বলছে যে প্রথমে 1251 টাকা পাঠাও, তারপরে বলে 6500 টাকা, তারপরে বলে যে আবার 9.5 লাখ, 9,000 টাকা। আমি বলছি, না, অত টাকা আমি দিতে পারবো না।
কত টাকা কোথায় দিয়েছিলেন?
সব ও স্ক্যানারে দিছি।
স্ক্যানার। কত টাকা দিয়েছিলেন?
টোটাল 7751 টাকা।
এখন কি করছেন এখন?
আমি দিলাম যেন ভবিষ্যতে যেন কারো এরকম টাকা না যায়, এই বার্তাটা দেওয়ার জন্য আমি ফোনটা করছি।
কি নাম আপনার?
প্রসাদ সরকার।
বাড়ি কোথায়?
রানীনগর।
আর কি করেন?
এই কাজ করি।
কিসের?
কেক কোম্পানিতে।
ঘটনাটা হয়েছে 12 তারিখের ঘটনা। তো আমাদের এই স্টাফ কোম্পানির প্রসাদ সরকার, উনি আমাকে জানালো এই বিষয়টা যে ওনার সঙ্গে একটা অনলাইনে প্রতারণা হয়েছে। তখন আমি বললাম, ঠিক আছে, এটা সাইবার ক্রাইমে একটা কেস করতে হবে। এর জন্য আমরা সাইবার ক্রাইমে আসলাম, এটা অনলাইনে একটা কেস করলাম। এটা অনলাইনে কেস করার পরে আমরা লিখিত একটা অভিযোগ দিলাম। দেওয়ার পরে এটা হচ্ছে মেন উদ্দেশ্য হচ্ছে ওনাকে একটা ফোন করছিল স্টাফ বলে। ফোন করার পরে বলছে যে ওনার 3 লাখ টাকা লোন হবে। লোন হওয়ার কথা বলছে, উনি লোনের প্রয়োজন ছিল, উনি বলছে ঠিক আছে লোনটা নিব। এরপরে ওনাকে বললো যে আপনি 1200 টাকা পাঠানো। তো উনি 1200 টাকা পাঠানোর পরে ওনাকে আবার ধাপে ধাপে আবার টাকা পাঠাতে বলতেছে। উনি তিনবার অলরেডি টাকা পাঠিয়ে দিয়েছে। টাকা পাঠানো হচ্ছে 7751 টাকা পাঠানো হয়েছে। এবার তারপরে ওনাকে বলছে যে আরও 9000 টাকা পাঠাতে হবে, তো 9500 টাকা আরও পাঠাতে হবে। তখন উনি বলছে যে না, আমি আর পাঠাতে পারবো না। তখনকার ওনাকে একটা হুমকি দিয়েছে যে বলছে যে আপনার নামে 3 লাখ টাকা লোন হয়ে গেছে, এবার যদি আপনি না দেন তাহলে ইএমআই আপনার কাটা হবে। তখন উনি আমাকে বললো এই বিষয়টা। তখন আমি বললাম ঠিক আছে, এটা তো প্রশাসনের দ্বারস্থ হতে হবে। তাই আমরা প্রশাসনের কাছে আসলাম।
সাইবার ক্রাইমে কেস করলাম। আর হচ্ছে এই পুনরায় যাতে সাধারণ মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা সমাজের মানুষের কাছে একটা উদ্দেশ্যে বলবো যে এইভাবে যাতে আপনারা কোনো রকম ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাউকে টাকা পাঠাবেন না এবং ওটিপিও শেয়ার করবেন না। যেহেতু আজকে ইনি আজকে প্রতারণার শিকার হলো, আরও যাতে কেউ শিকার না হয় এটাই আমরা বলতে চাচ্ছি। হ্যাঁ, সমাজে এটা দরকার। এটা আমার নাম তপু সূত্রধর।
কি নাম তোমার?
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।